ও লাভলু, ও লাভলু, তুমি কোথায়?
যেখানে তোমরা রবে সেখানে আমি হব ডিলার।
বন্ধু আমার বাসা।
কে রে, তোর কি হয়েছে?
সাদিয়া আমারে সাকা দিয়ে দিছে, এখন আমার কি হবে উপায়?
কি আর হবে, এখন তোমার হাত দিয়ে করা ছাড়া আর দেখতেছি না কোনো উপায়।
দেখছিস বন্ধু, দেখছিস বন্ধু আমার কি কইলো? আরে সাদিয়া আমার ইমোশনাল ছিল, ওর আমি ভালোবাসতাম, ওর সাথে কি আমি এরকম করতে পারি?
ও শালা পারো না তা কও না, খালি বেচতে গাবা পারো না।
ওই দেখ, ওই দেখ, ও কইলোটা কি? আরে শালারা আমি খাইছি সেকা, আমার কেউ তোরা বাসা।
এই তোরা বেশি কথা কইস নে, এ মনে হচ্ছে খুব সিরিয়াস বিষয়।
এ বন্ধু, তোর কি খুব কষ্ট হচ্ছে?
না, আমি তো তোমার সাথে মস্কাই ঠাবাচ্ছি, তাড়াতাড়ি কিছু একটা কর নাই মরে গেলাম।
বন্ধু তোর যে অবস্থা তাতে ওইটা ছাড়া কোনো উপায় দেখতেছি নে।
ওইটা আবার কি?
এ শালা বোঝে না। আরে শালা মাল খাওয়ার কথা করছে।
হ বন্ধু তুই ঠিকই কইছিস, মেলা দিন খাই না, চল আজকে খাই।
অনেক দিন খাই না বলে। এ শালা আজকে সকালে কি খালি?
মানে জুত পালি জুত পাইতে বসো।
কি রে বাড়া, তোরা দি বেজার লাগাই নিছিস? ওরে মালে যদি কামাই তাহলে ওটাই আনে।
এই তাহলে এটা স্কোর করে।
তাহলে যার কাছে যা আছে বাইর কর। ও শালা তোমার কলা বাইর করবার কইনি, টাকা বের করো, টাকা।
তোরা কলি যার কাছে যা আছে তাই বাইর কর, আমার কাছে আছেই কলা, তা আমি কি বাইর করব?
এ তোরা মারামারি হরিস নে, আমার কাছে 20টা আছে, আমি দিবানে। আমার কাছে আছে তো 100 টাকা, এটা ধরে দিলে তো ওরা খাইয়ে ফেলাই দিবে নে। আগে 80 টাকা উঠুক, তারপরে আমি দিবানে। কি রে দিস নে কে? আমার কাছে আছেই তো 20টা, এই 20টায় তো আর হচ্ছে না, আরও উঠো তারপরে আমি দিবানে।
ও শালা তুমি আগে দিয়ে শুরু করো, তারপরে সবাই দিবে নে।
দিয়াই লাগবি। নাটক কম করো প্রিয়, তাড়াতাড়ি টাকা বের করো। কি রে তোর কাছে বলে 20 টাকা, এ দেখি 100 টাকার নোট, শালার সিটার। এবার দ 80 টাকায় দিয়ে একটা টোকেন আনবি লাবলুর কাছ থেকে, আর 20 টাকার চারটে সিগারেট। তাড়াতাড়ি যা।
তাহলে তোরা থাক, আমি মালটা নিয়ে আসি।
হ্যাঁ তাড়াতাড়ি আসিস।
ও লাভলু, ও লাভলু, তুমি কোথায়? আমি একা একা বাগানের ভিতর দিয়ে খুঁজে বেড়াই লাভলু তোমাকে। মালের টুপলা নিয়ে কোথায় আসো তুমি? পাচ্ছি না আমি তোমায় খুঁজে। ও লাভলু, ও লাভলু, তুমি কোথায়?
যেখানে তোমরা রবে সেখানে আমি হব ডিলার। আমারই পেশা এটা, করি না তো কিছু যে আর।
কি বৎস, কয়টা?
একটা।
দাম তো একটু বেশি, একটা নিয়ে যাও, 80 টাকায় রাখবানে।
তা 20 টাকা ফেরত দাও।
20 টাকা তো নাই। একটা সিগারেট দিচ্ছি, স্টিক বানায় খাওগে। মন খারাপ করো না, লাভলু তো আছে, আবার লাগলেই দিবানে।
শালা লসই হয়ে গেল। যাই গো, সমস্যা নাই, মালে পিনিক দিলেই হইল।
আমি খাই না, গাজায় মরে খাই, গাজার চাইতে নেশা আর কিছুতে না।
রে বন্ধু, সাদিয়া রে কি বলছিস?
এই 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 সাদিয়া কিরা রে, সাদিয়া কিরা, মাল দে, দে মাল দে, এই দে না একটু দে, মাল দে।